আপনি চাইলে ঘরে বসে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সটা রিনিউ করে নিতে পারেন কিংবা ঘরে বসে থেকেই আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনি সংগ্রহ করতে পারেন। সো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ড্রাইভিং লাইসেন্সের আবেদন করবেন এবং কিভাবে এটাকে সংগ্রহ করবেন। সো ভিডিওটা মিস না করতে চাইলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং তার প্রোফাইলটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। সর্বপ্রথমে আমাদেরকে যেতে হবে bsp.brta.gov.bd এই ওয়েবসাইটে। যখন আমরা প্রবেশ করবো তখন কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাব। যদি আপনাদের ইংরেজি বুঝতে প্রবলেম হয় তাহলে এখানে বাংলা যে অপশনটি আছে জাস্ট বাংলাতে ট্যাপ করলে কিন্তু সম্পূর্ণ ইন্টারফেসটা বাংলা হয়ে যাবে। তো এখান থেকে আপনি নিবন্ধন করে আপনার সর্বপ্রথমে অ্যাকাউন্ট খুলে নিতে হবে। দেন আমি নিবন্ধনে প্রেস করে দিলাম। নিবন্ধনে প্রেস করলে কিন্তু এখানে আপনার জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে। এখানে মোবাইল নম্বর হিসাবে আপনার এনআইডি কার্ড দিয়ে বায়োমেট্রিক করা এমন একটি মোবাইল নাম্বার কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পরে অনুসন্ধান করবেন। দেন আপনার মোবাইল ফোনে একটি ওটিপি কোড যাবে এবং সেই ওটিপি কোডটি বসিয়ে এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। পরবর্তী সময়ে এখানে আবারও প্রবেশ করুন এই অপশনটিতে ট্যাপ করবেন এবং যে পাসওয়ার্ডটি এবং মোবাইল নাম্বারটি সেট করলেন সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে এখানে লগ ইন করতে হবে। যদি কারো অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে এবং সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি ভুলে যান তাহলে ফরগট পাসওয়ার্ডে প্রেস করে কিন্তু সেটাকে রিকভারি করে নিতে পারবেন। পরবর্তীতে আপনি আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে জাস্ট লগ ইন করে দিবেন। লগ ইন করার সাথে সাথে কিন্তু এরকম একটি পেজ এখানে দেখতে পারবেন। তবে সর্বপ্রথম আপনার যে কাজটি আছে সেই কাজটি হচ্ছে প্রোফাইলটাকে আপডেট করে নেওয়া। প্রোফাইল আপডেট করার জন্য একদম উপরের ডান পাশের কর্নারের মেনুতে ক্লিক করবেন এবং এখান থেকে প্রোফাইল অপশনটিতে প্রেস করে দিবেন। দেন এখানে একটু নিচে আসলে এখানে আপনি ইউজার নাম এই অপশনটি দেখতে পারবেন এবং এটার পাশে একটা রিলোডের একটা অপশন পাবেন। এই রিলোড এই অপশনটিতে ট্যাপ করে দিবেন। এই অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার প্রোফাইলটা এখানে এনআইডি অনুযায়ী ভেরিফাইড হয়ে যাবে। দেখুন লেখা আসছে your profile verified by NID server. এখানে জাস্ট আপনি ওকে বাটনে প্রেস করে দিতে পারেন। যদি আপনি ছবি পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে আপনি জাস্ট একটা ছবি কিন্তু অ্যাড করে নিতে পারেন। আর যদি অ্যাড নাও করেন তাতেও কোনো ধরনের প্রবলেম হবে না। এখানে যদি কোনো ইনফরমেশন আপনার অ্যাড করতে চান তাহলে আপনি চাইলে অ্যাড করে নিতে পারেন এবং পিতামাতার যে নামগুলো আছে এই নামগুলো আপনি চাইলে ইংরেজিতে লিখে নিতে পারেন। যেহেতু আপনার এনআইডি কার্ডের ভিতরে পিতামাতার নাম বাংলায় আছে সেক্ষেত্রে বাংলাগুলো এখানে অটোমেটিকলি শো করবে। দেন পিতামাতার নামগুলো আপনি এখানে অ্যাড করে নেবেন। এরপর যদি মোবাইল নাম্বার আপনি চেঞ্জ করতে চান তাহলে নিচে মোবাইল নাম্বারের একটা অপশন আপনি পেয়ে যাবেন এবং এখান থেকে মোবাইল নাম্বার পরিবর্তন করতে চাইলে এখানে ক্লিক করেন, জাস্ট এটাতে ট্যাপ দিয়ে দিবেন। দেন এখানে আপনি চাইলে মোবাইল নাম্বারটা এডিট করে বসিয়ে দিতে পারবেন। প্রোফাইলটি এখান থেকে কমপ্লিট হয়ে গেলে জাস্ট প্রোফাইল হালনাগাদ এই অপশনটিতে ট্যাপ করে দিবেন। দেন আপনার প্রোফাইলটি কিন্তু অটোমেটিকলি হালনাগাদ হয়ে যাবে। এরপরে আমরা ডান পাশের থেকে বাম পাশে যে অপশনগুলো আছে ড্রাইভিং লাইসেন্সের এই অপশনটিতে জাস্ট ট্যাপ করবো এবং এখান থেকে খুঁজে নিব ড্রাইভিং লাইসেন্স নবায়ন। ওকে, এখানে দেখুন যে দুইটা অপশন আছে, ড্রাইভিং লাইসেন্স নবায়ন অপেশাদার এবং ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার। জাস্ট আমরা যেহেতু অপেশাদার সেক্ষেত্রে আমরা অপেশাদারটা প্রেস করে দিব। অপেশাদার প্রেস করার পরে যেহেতু আমরা রিনিউ করব সেক্ষেত্রে এখানে ড্রাইভিং লাইসেন্সের আগের যে রেফারেন্স নাম্বারটা আছে সেই রেফারেন্স নাম্বারটা এখানে দিতে হবে। অনেকেই লাইসেন্সের ভিতরে ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বারটা খুঁজে পান না, সেক্ষেত্রে লাইসেন্সের পরবর্তী যে পেজটা আছে, মানে ব্যাক সাইডটা আছে, সেই ব্যাক সাইডের পিছনে কিন্তু খুবই ছোট আকারে রেফারেন্স নাম্বারটা লেখা রাখে। আপনি খুব খেয়াল করলে দেখতে পারবেন যে খুব ছোট আকারে একটা রেফারেন্স নাম্বার লেখা আছে, সেই রেফারেন্স নাম্বারটা আপনার এখানে লিখে দিতে হবে। খুব সম্ভবত SR দিয়ে রেফারেন্স নাম্বারটা শুরু হবে। জাস্ট আমি এরকম একটা রেফারেন্স নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পরে এখানে অনুসন্ধান এই অপশনটিতে ট্যাপ করতে হবে। অনুসন্ধানে ট্যাপ করলে কিন্তু এখানে আপনার ড্রাইভিং লাইসেন্সে যে ছবিটা দেওয়া আছে সেই ছবি সহ ডিটেল ইনফরমেশনগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এখানে আপনি যাবতীয় ইনফরমেশন যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপনি চাইলে এখান থেকে পরিবর্তন করতে পারবেন না। সো কিছু কিছু অপশন আছে যে অপশনগুলো আপনি এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন, যেমন আপনার পেশা, আপনার শিক্ষাগত যোগ্যতা, এই অপশনগুলো আপনি এখান থেকে চেঞ্জ করে ফেলতে পারবেন। দেন এখানে জাতীয় পরিচয়পত্র আপনার সংযুক্ত করতে হবে এবং বিদ্যমান যে ড্রাইভিং লাইসেন্সটা আছে, মানে বর্তমানে যে ড্রাইভিং লাইসেন্সটা আছে সেই ড্রাইভিং লাইসেন্সটি কিন্তু এখানে আপনার অ্যাড করতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোটাই কিন্তু এখানে আপলোড করতে হবে এবং সেটা অবশ্যই PDF আকারে এখানে অ্যাড করতে হবে। বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি, অর্থাৎ বর্তমানে যে ড্রাইভিং লাইসেন্সটি আছে সেই ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপিটা আপনার এখানে দিতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোটাই কিন্তু PDF আকারে এখানে আপনার দিয়ে দিতে হবে। তো খেয়াল রাখতে হবে এগুলোর সাইজ যেন আপনার 600 কপির বেশি না হয়। সো এরপরে এগুলো অ্যাড করা হয়ে গেল, আমরা নিচে চলে আসবো। এখান থেকে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা আছে, যে ঠিকানাটা আপনার এখানে দিতে হবে। আপনি যে ঠিকানায় থেকে আপনার কার্ডটি আপনি পেতে চান, আপনার বাড়ির আশেপাশের যে ডাকযোগের ঠিকানা আছে বা আপনি যে এলাকায় থাকেন সেই এলাকায় অবশ্যই ডাকের ঠিকানা আছে, সেখানকার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসের ঠিকানাটা আপনি এখানে হুবহু বসিয়ে দিবেন এবং মোবাইল নাম্বার হিসাবে আপনি আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, যাতে করে পোস্ট অফিসে আপনার কার্ডটি আসলে আপনার সাথে যোগাযোগ করে সেই কার্ডটি পৌঁছে দিতে পারে। সবগুলো ইনফরমেশন এখান থেকে সঠিকভাবে দেওয়া হয়ে গেলে আপনি এখানে জাস্ট সংরক্ষণ করুন এই অপশনটিতে ট্যাপ করবেন। আর যদি কোনো ইনফরমেশন বাদ পড়ে যায় তাহলে কিন্তু উপরে দেখতে হবে, অথবা যদি আপনার পরবর্তী পেজটা সেভ হয়ে না যায় তাহলে উপরের তথ্যগুলো দেখতে হবে যে আসলে কোন অপশনগুলো আপনার দেওয়া বাকি আছে, সেই অপশনগুলো ফিল আপ করে দিতে হবে। দেখুন আমি এখানে কিন্তু সংরক্ষণ দেওয়ার পরে বা সাবমিট দেওয়ার পরে উপরে আমার একটা নোটিশ দেখাচ্ছে যে you can only apply for renewal application which license expire within 16 days or already expire. আপনি 60 দিন পূর্বে কিন্তু এই লাইসেন্সটি রিনিউ করতে পারবেন, অর্থাৎ 60 দিনের পূর্বে কিন্তু আপনি এই লাইসেন্স রিনিউর জন্য আবেদন করতে পারবেন না। যদি আপনার লাইসেন্সের মেয়াদ অলরেডি দেখা যায় 60 দিনের কম থাকে কিংবা লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে এই সিস্টেমে আবেদনটা করে নিতে পারবেন। আর যদি লাইসেন্সের মেয়াদ এখনো থাকে তাহলে কিন্তু আপনি রিনিউয়ালের আবেদন করতে পারবেন না। যাদের লাইসেন্সের মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে তারা কিন্তু এখান থেকে সংরক্ষণ দেওয়ার পরবর্তী সময়ে এখানে ফি চাওয়া হবে এবং আপনি এখান থেকে জাস্ট বিকাশের মাধ্যমে ফিটা পেমেন্ট করে নেবেন। ফি পেমেন্ট করার পরে কিন্তু আপনাকে একটা রিসিপ্ট দিয়ে দেওয়া হবে এবং রিসিপ্ট দেওয়ার পরবর্তী সময় আপনি সেই রিসিপ্টটা আপনার কাছে রেখে দিবেন এবং কোথাও বা সড়কে চলতে গেলে সেই রিসিপ্টটা কিন্তু আপনি যখন সার্জেন্ট বা কেউ আপনাকে জিজ্ঞাসাবাদ করবে তখন আপনি সেই রিসিপ্টটা দিলেই কিন্তু তারা মেনে নেবে যে আপনি এটার জন্য রিনিউয়ালের জন্য আবেদন করছেন বা কিছুদিন পরে সেই কার্ডটা পেয়ে যাচ্ছেন। তো লাইসেন্সের পরবর্তী আপডেটগুলো জানার জন্য আপনারা জাস্ট বিএসপির এই সার্ভারটিতে লগ ইন করবেন এবং লগ ইন করার পরে এখান থেকে জাস্ট হোম অপশনে চলে আসবেন এবং ড্যাশবোর্ডে গেলে কিন্তু এই ফিচারগুলো পাবেন। এই ফিচারের এখান থেকে ড্রাইভিং লাইসেন্সের আবেদন যে অপশনটা আছে এটাতে ট্যাপ করবেন এবং আপনি যদি অলরেডি আবেদন করে থাকেন সে আবেদনের ফর্মটা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন যে বিস্তারিত ফর্মগুলো এখানে আছে। জাস্ট প্রিন্ট লাইসেন্স ফর্ম এটাতে ট্যাপ করলে আপনার লাইসেন্সের ডিটেলস ফর্মগুলো কিন্তু এখানে প্রিন্ট হয়ে যাবে। তো এটা নিয়ে কিন্তু আপনার কোথাও যেতে হবে না, জাস্ট এখানের আবেদনের যে ধাপটা আছে আবেদনের ধাপ দেখুন এই অপশনটিতে ট্যাপ করতে হবে এবং এখানে আপনার আবেদনটা কি ধাপে আছে বা কোন পর্যায়ে আছে সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে বর্তমানে কিন্তু আপনার লাইসেন্স ফি পেড অবস্থায় আছে এবং এখান থেকে যখন বিআরটি অ্যাপ্রুভাল হবে তখন কিন্তু এটাও আপনার সাইন মার্ক উঠে যাবে। লাইসেন্সটা যখন প্রিন্ট কমপ্লিট হবে তখন এখানে কোন ডেটে কমপ্লিট হয়েছে সেটা দেখাবে। কার্ড পোস্টালে আপনার যখন কার্ডটা ছাড়া হবে তখন কিন্তু এখানে ডেটগুলো দেখতে পারবেন। সো আপনি এইখান থেকে আপডেটগুলো প্রতিনিয়ত নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই প্রসেসের মাধ্যমে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের আবেদন কিংবা রিনিউয়ালের আবেদন, নতুন ড্রাইভিং লাইসেন্সের আবেদন সবগুলোই কিন্তু করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।